আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shathi's cooking studio আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আগের চেয়ে অনেকখানি সুস্থ আছি। নতুন একটি ভিন্ন রেসিপি নিয়ে আমি সাথী হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। থাম্বনেইল দেখেই এতক্ষণে বুঝে গিয়েছেন আমি কি রান্না করতে যাচ্ছি। কক্সবাজার থেকে আনা ফ্রেশ ফ্রেশ লবস্টার। লবস্টারটা খেতে না যতখানি সুস্বাদু, কিন্তু এর খোসা ছাড়ানো ততটাই মুশকিল। এ পর্যায়ে আমি একটি ধারালো কেচি নিয়ে প্রথমে লবস্টারটার খোসাটাকে দুভাগ করে নিয়েছি। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে লবস্টারটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। লবস্টারের খোসাটা এতটাই হার্ড, বিশ্বাস করেন এটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। অনেকে লবস্টারটাকে আস্ত রান্না করেন, কিন্তু এতে আমার কাছে মনে হয় মশলাটা পারফেক্টলি ভিতরে ঢুকে না। যেহেতু আমরা প্রফেশনাল কোনো শেফ না, আমরা এটা বাসায় করব। আজকে আমি লবস্টারটাকে ছোট ছোট করে কেটে ভুনা করব। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম তখন আমরা সেখানে লবস্টারের বারবিকিউ খেয়েছি, কিন্তু আজকে আমি একটু ভিন্নভাবে ট্রাই করব। এর জন্য আমি লবস্টারগুলোকে সমানভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এরপর পরিষ্কার পানি দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। লবস্টারের মাথার ভিতরে কিন্তু অনেকখানি শ্যাওলা জমে থাকে, এগুলো কেউ ব্রাশের সাহায্যে করে, কেউ নখের সাহায্যে করে। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এই যে আমি পানি ঝরিয়ে নিব। এরপর গ্যাসের চুলাটা অন করে সেখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তার মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিব। টমেটো আর পেঁয়াজটা দুই মিনিট ভাজার পর আমি এ পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিব আমি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে আমি একটু মশলাগুলো ভেজে নিব। এ পর্যায়ে আমি একটুখানি পানি দিব। পানি দিয়ে আমি মশলাগুলোকে কষাবো। মশলাগুলো যখন ভালোভাবে কষে তেল উপরে উঠে আসবে, এ পর্যায়ে আমি অ্যাড করব আমার লবস্টারগুলো। লবস্টারগুলো আমি মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। অ্যাকচুয়ালি লবস্টার তো চিংড়িরই একটা জাত, এটা আসলে তেমন কষাতে সময় লাগে না বা অত বেশি পানিও লাগে না, এবং এর টেস্টও অনেকখানি চিংড়ি মাছের মতন। এই যে দেখেন লবস্টারগুলো মাখা মাখা হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিব।
যেহেতু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এক্ষেত্রে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এরপরে আমি এখানে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। এক্ষেত্রে মাছের স্বাদটা দ্বিগুণ আকারে বেড়ে যাবে। লবস্টার বা চিংড়ি মাছে একটুখানি দুধ ব্যবহার করলে মালাই মালাই একটা ফ্লেভার আসে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি চার পাঁচটা কাঁচামরিচ চিড়ে দিয়ে চুলাটা অফ করে দিব। হয়ে গেল আমার লবস্টার ভুনা।